নমস্কার বন্ধুরা, আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে ভোর চারটে চল্লিশ আর আমি তুলতে যাব ফুল। চলো আমি সকালবেলাটা কী করি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন ফুলটা তুলে নিয়ে আসি। ফুল তুলে আনার পর আমি কি কি করি চলো তারপর দেখাচ্ছি তোমাদের কী কী করি। দেখো আমি প্লাস্টিক নিয়ে বেরিয়ে গেছি। এবার চলো। আমার ফুল তোলা হয়ে গেছে, আমি এখন একটু সকালবেলা হাঁটছি। দেখো সকালটা খুব সুন্দর, আর সকালবেলা হাঁটা খুব ভালো স্বাস্থ্যের পক্ষে, খুব সুন্দর। চারিদিকে শুধু গাছপালা গাছপালা, আর দেখো রাস্তার মধ্যে কত কুকুর। আমার ফুল তোলা হয়ে গেছে, আমি এখন ঘরে ঢুকে যাচ্ছি। দেখো দেখো আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি। এবার যাব আমি ছাদে, ছাদে গিয়ে একটু যোগা করব আর হচ্ছে একটু এক্সারসাইজ করবো। চলো দেখবে তোমরা কি করে আমি করি। পুরো এক ঘন্টা আমি করব, তোমরা একটু কেটে কেটে দেখাবো, অত তো দেখানো যায় না, ঠিক আছে? চলো দেখো আমি ছাদের মধ্যে চলে এসেছি। সবার প্রথমেই আমি করব ভস্ত্রিকা প্রাণায়াম। প্রথমেই আমি বায়ুমুদ্রা ধরে নেব, তারপরে এটা মিনিমাম আমাকে দশ মিনিট তো করতেই হবে। আর এই প্রাণায়াম আমরা কি করে নেব, বুক ভর্তি করে শ্বাস নেব এবং বুক ভর্তি করে শ্বাস আমি বাইরে ছেড়ে দেবো। এইভাবেই আমরা নেব, শ্বাস প্রশ্বাস নেব। আর এই প্রাণায়ামের ফলে আমরা কি কি লাভ পাই? সর্দি কাশি, অ্যালার্জি, শ্বাসরোগ, হাঁপানি, সাইনাস, এই সমস্যা থেকে আমরা কিন্তু এই প্রাণায়ামের ভস্ত্রিকা প্রাণায়াম প্রাণায়ামের ফলে মুক্তি পাই। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে প্রাণায়াম ভস্ত্রিকা প্রাণায়াম করবে।
এরপর আমি করব কপালভাতি প্রাণায়াম। এই প্রাণায়াম মিনিমাম আমাকে পনেরো মিনিট তো করতেই হবে। আর এই প্রাণায়াম করব কী করে? সর্দি ঝাড়ার মতন, মানে সর্দি ঝাড়ার মতো শ্বাস ছাড়তে হবে, আর পেটটা আপনি আপনি ভেতরে ঢুকে যাবে। এই প্রাণায়ামের উপকারিতা কী? হাঁপানি, শ্বাসরোগ, অ্যালার্জি, সাইনাস ইত্যাদি তো দূর হবে। আর হচ্ছে হার্টের ব্লকেজ খুলে যায়, মোটাপা কম করে। আর এর প্রাণায়ামের সতর্কতা কী? হাই প্রেশার আছে তারা এবং ফুসফুস এবং শরীর দুর্বল হলে এই প্রাণায়াম মানে দু সেকেন্ডে একটি স্ট্রোক মানে করা উচিত। এই প্রাণায়ামে এটাই হচ্ছে নিয়ম। এইভাবে তোমরা অবশ্যই কপালভাতি প্রাণায়াম করবে এবং প্রচুর প্রচুর লাভ পাবে। পর আমি করব অনুলোম বিলোম প্রাণায়াম। মিনিমাম পনেরো মিনিট করতে হবে যে কোনো আসনে বসে। প্রথমেই আমি বুড়ো আঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরবো, ডান নাক চেপে ধরে বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেব, আবার বাঁ নাক চেপে ধরবো, মধ্যমা আঙ্গুল দিয়ে ডান নাক দিয়ে ছেড়ে দেবো, আবার ডান নাক চেপে ধরবো, নিঃশ্বাস নিয়ে ডান নাক চেপে দেবো বুড়ো আঙ্গুল দিয়ে, আবার বাঁ নাক দিয়ে ডান নাক দিয়ে ছেড়ে দেবো। এইভাবে আমরা করতে থাকবো। এই প্রাণায়াম করার ফলে আমরা লাভ পাই। কাশি, সর্দি, কাশি, পুরনো জ্বর, সেলসা, হাঁপানি, শ্বাসকষ্ট এগুলো থাকলে কমে যায়। এই প্রাণায়াম করার ফলে আমরা মানে হাই প্রেশার, লো প্রেশার যাদের আছে তাদের নিয়ন্ত্রণে থাকে। এই প্রাণায়াম অবশ্যই তোমরা বাড়িতে করবে। এবার দেখো আমি এবার খালি পায়ের মানে ব্যায়ামগুলো করে নিচ্ছি। একটু ডান পায়ের আঙুলগুলো ভাঁজ করে নিচ্ছি, নিঃশ্বাস নিয়ে ভাঁজ করবো, আবার নিঃশ্বাস ছেড়ে দিয়ে ভাঁজ করে দেবো। এইভাবে আমি খালি পায়ের ব্যায়ামগুলো করতে পারি। দেখো কীভাবে করছি, এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে করবে ব্যায়ামগুলো। এবার পা আবার ঘুরিয়ে দিচ্ছি, দেখো এইভাবে ব্যায়ামগুলো করবে, পায়ের ব্যথা বা পায়ের যে কোনো সমস্যা কমে যায়। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে করে যাবে। দেখো এরপরে আমি পা ছড়িয়ে দিয়ে দেখো কোণ আসন করছি। এই কোণ আসন করার ফলে আমাদের সাইডের যে ফ্যাটগুলো সেগুলো কিন্তু কমে যায়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে করবে এই কোণ আসন। দেখো সাইডে যে ফ্যাটগুলো আছে এগুলো কিন্তু কমে যাবে। হুম এরপর আমি করব দেখো বক্রাসন। পা সোজা করে একটা পা ভাঁজ করে হাতটা হাঁটুর এই পাশ দিয়ে নিয়ে আসতে হবে, চার্জ করতে হবে, আর ওদিকে তাকাতে হবে সোজা করে। এই আসন করার ফলে আমাদের সুগার কিন্তু কন্ট্রোলে থাকে। যাদের সুগারের রোগী তারা কিন্তু এই আসনটা অবশ্যই করবে। এরপর দেখো আমি করব এবার শীর্ষাসন। অবশ্যই তোমরা করবে এই আসনটা, চেষ্টা করবে করার, ঠিক পারবে। এই আসনটা করার ফলে আমরা যদি পুরনো কিছু ভুলে যাই সেটা মনে পড়ে যায়, ব্রেন আমাদের শার্প থাকে এই আসনটা করার ফলে। তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে এই আসনটা, এই আসনটা কিন্তু করা খুব ভালো। আর এই আসনটা করে সঙ্গে সঙ্গে উঠবে না, একদম নেমে শবাসনে শবাসনে বসে তারপরে কিন্তু, হ্যাঁ এইভাবে শবাসনে বসে তারপরে কিন্তু সবাই উঠবে।
আমার যোগা কমপ্লিট। আর দেখো পেছনে রয়েছে মাঠ, মাঠের সাথে ক্লাব, আর এখানে বসার জায়গা। আর আমি কি কি আসন করলাম, কি কি যোগা করলাম তোমরা দেখো প্লিজ। আর এই ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করবে সবাই। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে যাতে পরের ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।